মা বললেন যে মাংস ভক্ষণ করা উচিত কিনা। দেখুন, জগৎ উচিত অনুচিতে দাঁড়িয়ে থাকে না। কত কিছুই তো উচিত না, জগতে দুর্দাম করে চলছে। কত কিছুই তো অনুচিত, তাও চলছে। আবার যা উচিত তা কেউ করছে না। তো মাংস ভক্ষণ করা উচিত কি উচিত না, এইটা ঔচিত্যের প্রশ্নে আসে না। আপনি আমার জন্য যেটা উচিত নয় মনে করছি, আপনি তো খুব উচিত মনে করেন। ডাক্তার কাছে যাবেন, সে বলে দেবে ভরপুর মাংস খাও, মাছ খাও, ডিম খাও, দুধ খাও, তার কনসেপ্ট তো তাই। আবার ন্যাচারোপ্যাথির কাছে যাবেন, সে বলবে এগুলো খেও না, যত প্রাণীজ উপাদান তোমার শরীরে ঢুকবে তোমার মেটাবলিজম আর তোমার যে হরমোনাল ব্যালেন্স তত খারাপ হবে। তো দুজনের প্রেক্ষাপট দুরকম, দুজনেই ঠিক আছে, যে যেভাবে শিখেছে সে সেভাবেই বলবে। ডাক্তার ওটাই শিখেছে, সে প্রোটিনের চাহিদা ফাইদা শিখেছে, সুতরাং সে ওইভাবেই বলবে। আবার ন্যাচারোপ্যাথি বলবে যে না, মানুষের হরমোনাল ইমব্যালেন্স কখন হয় জানেন? যেমন দুধ খেলে দেখবেন আমাদের খাদ্য হজম হয় না, হ্যাঁ, ল্যাকটোজ ইনটলারেন্স বলে একটা কথা আছে, মানে বাচ্চাদের হয়, কিন্তু বড় হয়ে গেলে তখন সেটা হয় না। তাও কারো কারো হয়, অনেকে বলবে যে আমার তো খুব হয়, যতদিন হয় খাবেন আর যতদিন হয় না খাবেন না। কিন্তু যেই জিনিসটা এত বড় একটা বাছুরের জন্য উপযুক্ত খাবার, সেটা একটা মানুষের জন্য উপযুক্ত হতে পারে? দুধ, যে জিনিসটা বাছুর খেয়ে বড় হয় সেটা তো মানুষের জন্য উপযুক্ত না। মানুষের জন্য মায়ের দুধ বা গাভীর জন্য গাভীর দুধ, প্রত্যেকটা প্রাণীর মায়ের দুধ তার বাচ্চার জন্য, অন্য কারোর জন্য নয়। কিন্তু আমরা আমাদের সংস্কৃতি মানে সেই যে যদি কালকে থেকেই বলি যে বাছুরের দুধ মানে গরুর দুধ ব্যবহার করা যাবে না, তাহলে এত বড় যে মিষ্টির ইন্ডাস্ট্রি হয়েছে, এত দোকান, সব তো পরের দিনই মানে পথে বসবে। সুতরাং ওরম ভাবে বলা যায় না, উচিত অনুচিত দিয়ে কিছু হয় না। এখন এগুলো হচ্ছে মাংস ভক্ষণ এককালে হয়তো সবাই করে প্রথম প্রথম, যদি সংস্কৃতিগত ই না থাকে, যেমন কারো কারো ফ্যামিলিগত ঐতিহ্যে হয়তো মাংস ভক্ষণ নেই তাদের সংস্কৃতিতে, সে হয়তো করে না, কিন্তু অনেকেই করে, কিন্তু একসময় অনেকে ছেড়েও দেয়। তো ছেড়ে দেওয়ার কারণটা কি হয়, একসময় কোথাও না কিছু কোথাও এই যে মাংস ভক্ষণের ভিতর দিয়ে যে হিংসা এবং হত্যা, এটা তার অন্তর সমর্থন করে না।
হ্যাঁ, প্রোটিন ফোটিন ভিটামিন ফিটামিন খাওয়া উচিত কি অনুচিত সেগুলো ছেড়ে দিন। যারা ছেড়েছে তারা কেন ছেড়েছে এটা আমি বলছি। তারা ছেড়েছে কারণ তাদের মন চায় না যে এই হিংসার সমর্থনে আমি থাকি এবং এই হিংসাকে মানে আমি আমার খাদ্য বানাই, তো সে সেখান থেকে বেরিয়ে যায়। ঠিক আছে? এখন কেউ কেউ বলবে শুধু রক্তপাতে কি হিংসা? গাছ কাটে সেখানে গাছের মৃত্যু হয় না, সেখানে কি হিংসা হয়নি? তো এটার খুব সহজ সরল উত্তর হচ্ছে যে যখন চেতনার মৃত্যু হয় সেটা মানুষের অন্তর্দহন জাগায়, আর চেতনার মৃত্যু না হলে সেখানে অন্তর্দহন জাগায় না। একটা গাছের মৃত্যু অন্তর্দহন জাগাবে আপনাকে কখন? 100 বছর পুরনো একটা গাছ ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে, একটা দেশের মানে লোকালিটির সাথে জড়িয়ে আছে। যেমন একটা যে কত বছরের পুরনো একটা বটবৃক্ষ ছিল, সে কেটে ফেলার একটা প্রোগ্রাম করেছিল, সব লোক গিয়ে প্রতিবাদ করেছে, ঠিক আছে? কিন্তু আপনি ডাটা গাছ লাগিয়েছেন, এক সকালে সব কেটে ফেলেছেন, কেউ এসে প্রতিবাদ করবে? করবে না। তার মানে এখানে একটা চেতনার জায়গা জড়িয়ে আছে যে এই যে এত বড় একটা গাছ, এটা আমাদের প্রকৃতির অংশ হয়ে আছে, কত গাছে কত পাখি বাসা বেঁধেছে, আমাদের কত স্মৃতি এখানে জড়িত, এই অঞ্চলের পুরো ইকোসিস্টেমটা এটার উপর দাঁড়িয়ে আছে, এই গাছটাকে কাটা যাবে না। তো এই সচেতনতা কার মধ্যে এসছে? একজন সচেতন মানুষের মধ্যেই আসা সম্ভব, একটা বাঘের মধ্যে আসা সম্ভব না। কারণ বাঘ সেই হিংস্রতাতেই জীবিকা জীবন নির্বাহ করে, সেই হিংস্রতা করেই বাঁচে, এই হিংস্রতা গেলে তার মৃত্যু। কিন্তু মানুষের এইসব হিংস্রতা ছেড়েও বাঁচার প্রভূত উপায় আছে। এখন কেউ বলবে যদি আমরা মাছ মাংস না খাই শরীর গঠন হবে কি করে? যেমন ধরুন যত বন্য প্রাণী আছে, হরিণ বলুন, তারপরে হাতি বলুন, তারপরে উট বলুন, যেগুলো ঘাস খেয়ে বেঁচে থাকে, যেসব বন্য প্রাণী ঘাস খেয়ে বাঁচে, গরুও বটে, গৃহপালিত বলে আমরা তাকে অনেক কিছু খাওয়াই, কিন্তু ছাগল ফাগল আরো মানে যেগুলো ঘাস খেয়ে বাঁচে, ঘাসের মধ্যে তো কোনো প্রোটিন নেই, ও তো দিব্যি বেঁচে আছে এবং বেশ তাগড়া তোগড়া পেশিবহুল মাংসবহুল হচ্ছে, তো কি করে হচ্ছে? ও কোথায় প্রোটিন খাচ্ছে? মাছ মাংস খাচ্ছে, ডিম খাচ্ছে, তোর তো কোনো মানে শরীরের ক্ষেত্রে বিশাল শরীর ধারণ করার ক্ষেত্রে কোথাও মানে প্রবলেম হয়নি। হয়েছে কি? এটা কিসের উপর নির্ভর করে? নির্ভর করে হচ্ছে how you mechanised. ওই প্রাণীটা ওভাবেই মেকানাইজড যে সে তার পুষ্টির জায়গাগুলো সেখান থেকেই পায়। এখন এই প্রশ্নটা খুব আসে যে আমাদের হিউম্যান বডি মেকানিজম কি আদৌ মাংস খাওয়ার জন্য তৈরি, নাকি এই আমাদের ওই যে শাক সবজি নিরামিষেও আমাদের সেই মেকানিজম দাঁড়াতে পারে? তো সেটা একটা ভিন্ন আলোচনার বিষয়, কিন্তু ন্যাচারোপ্যাথি বলছে দাঁড়াতে পারে। একেবারেই শাকসবজি খেয়েও পূর্ণ মানে সুস্বাস্থ্যের অধিকারী হওয়া সম্ভব। সুতরাং এই নয় যে স্বাস্থ্য রক্ষার জন্য আমরা ওটা খাবো, বরঞ্চ এই যে যদি আমরা স্বাস্থ্য রক্ষার ব্যাপারেই আসি, মাছ মাংস ডিম দুধ এগুলো ভক্ষণ করলে যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন এমন অসুখ হয় যেগুলো মানে এই হরমোনাল ইমব্যালেন্সের জায়গা তৈরি করে। হরমোনাল ইমব্যালেন্স অনেক সময় কি হয়, যেমন আপনার ইসের ধরনের প্রবলেমগুলো হয়, সবারই যে একই রকমভাবে ঘটনাগুলো ঘটে তা না। আর এগুলো এক্সপার্ট নিশ্চয়ই আছে, আমি এক্সপার্ট নই, আমি শুধু উপরি উপরি ব্যাপারগুলোকে বলছি। যেমন কারো নার্ভের প্রবলেম হয়, এরকম কিছু কিছু হয়, হজমজনিত সমস্যা, গল ব্লাডারে পাথর, যত রকম পাথর হয়, ক্যান্সার হয়, এগুলোর ম্যাক্সিমামের মানে এইসবের পিছনে কারণ থাকে আমাদের deposition of this kind of মানে জিনিস। এই জাতীয় জিনিস যে আমরা খাই, এগুলো যদি সদ্ব্যবহার না করি, এগুলো শরীরে কোথাও না কোথাও জমে জমে জিনিসগুলোকে অনেক বিষয় মানে রিলেটেড, শুধু মাংস ভক্ষণ করেও অনেকে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে, হওয়া সম্ভব যদি সে আদার্স অন্যান্য বিষয়গুলোকেও মেনটেন করতে পারে এবং এই ব্যাপারে তার পূর্ণ জ্ঞান থাকে এবং মান্যতা থাকে, মেনে চলে সে। তো ঔচিত্যের ব্যাপার নেই, মাংস ভক্ষণ করা উচিত কি অনুচিত সেটা মানে মানে বলা উচিত নয়। কোনো ব্যক্তি যদি মনে করে সে মানুষ হয়েছে এবং এই ব্যাপারে সে সহানুভূতিশীল যে আরেকটা প্রাণীর হত্যার মধ্যে সে থাকবে না বা এই জিনিসটা সমর্থন করবে না, হয়তো এইসব চিন্তা থেকে সে মাংস ভক্ষণটা ছেড়ে দেবে। আর কেউ যদি সে তখনও থাকে, সে খেয়ে যাবে। কিন্তু একটা সময় পরে এটা ছেড়ে দেওয়া উচিতও বলে অনেকে, আফটার 40 এগুলো থেকে 40-এর পরে বেরিয়ে যাওয়া উচিত। সে এগুলো প্রত্যেকটা কথা যা আমি বলেছি সেসব প্রত্যেকটা বিষয় নিয়ে ডিবেট হতে পারে, আলোচনা হতে পারে, কিন্তু <clears throat> মূল বিষয় হচ্ছে কর্তা এবং তার ঔচিত্য বোধ, এটাই নির্ধারণ করবে সে কি করবে, খাবে কি খাবে না। ঠিক আছে?